বন্ধুরা, যারা শহরের জীবনের দম বন্ধ করা পরিবেশ থেকে বেরিয়ে প্রাকৃতিক অপার সৌন্দর্য উপভোগ করতে চান, সেই ভ্রমণপ্রিয় মানুষদের জন্য একটি সুন্দর জায়গা হলো দার্জিলিং থেকে অফবিট জায়গা, 27 কিলোমিটার দূরে এই লামাহাটা। অসাধারণ বিস্ময়কর ফুল সৌন্দর্য। দার্জিলিং থেকে প্রায় 27 কিলোমিটার দূরে একবার চলে আসুন এই লামাহাটা।
আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি লামাহাটা পার্ক দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটিতে, খুব ভালো লাগবে এই লামাহাটা পার্ক। খুব ঠান্ডা, দেখতেই পাচ্ছেন আমাকে দেখে। শুধু আমি একা নেই, সঙ্গে আছে আমার ছেলে এবং আমার ওয়াইফ।
এই লামাহাটা ইকো পার্ক যদি শীতের সময় আসতে চান তাহলে অপরূপ ফুল দেখতে পাবেন। বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই কয়েক মাস ধরে অর্কিডের সমারোহ চলে। রঙিন ফুলের গাছ, প্রজাপতি ভরে যায় লামাহাটা ইকো পার্কে। আর দেখতে পাবেন বিশাল বিশাল পাইনের ঘন জঙ্গল। অপরদিকে যদি এই শীতের সময় আসতে পারেন তাহলে খোলা মেঘমুক্ত আকাশে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখে নিতে পারবেন। আমরা এসেছি মে মাসে। এই গরমের সময় তো আমাদের এখানে যেখানে গরম চলছে সেখানে এখানে তখন টেম্পারেচার চলছে 13-14 এই লামাহাটাতে। মূলত শেরপা, ভুটিয়া, তামাং বিভিন্ন পাহাড়ি জাতির লোকেদের নিয়ে গড়ে উঠেছে এই গ্রামটি। লামা কথার অর্থ হলো বৌদ্ধ ভিক্ষু, আর হাটা কথার অর্থ হলো বাসস্থান। লামাহাটা শব্দের অর্থ হলো বৌদ্ধরা বাস করেন এই লামাহাটায়। এটির উদ্বোধন হয়, এই ইকো পার্কটি খুলে যায় 2012 সালে। এই সবুজে ঘেরা প্রকৃতির মাঝে সামনে কাঞ্চনজঙ্ঘা দেখতে যদি আসতে হয় তাহলে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন এবং বুঝে উঠতে পারবেন না। আর এমন সুন্দর উপভোগ করতে আপনাকে আসতেই হবে লামাহাটা ইকো পার্ক। চারিদিকে শুধু পাইন আর ধুপি গাছ, সবুজ প্রকৃতির মাঝে এই লামাহাটা পার্ক।
সব সময় লামাহাটা পার্কে কেন, উত্তরবঙ্গে যে কোনো সময় আসতে গেলে ছাতা সঙ্গে রাখবেন, এটি খুব প্রয়োজন। যে কোনো সময় বৃষ্টি এখানে অনবরত, আবার শুকনো, আবার রৌদ্রোজ্জ্বল আকাশ। ওটা এই খাড়াই রাস্তা লামাহাটা পার্কের। এই লামাহাটা পার্কের উচ্চতা 5700 ফিট। আপনি এই লামাহাটা আসতে গেলে ট্রেনে এনজিপি স্টেশন থেকেও আসতে পারেন, শিলিগুড়ি থেকেও আসতে পারেন, অথবা এয়ারপোর্টে বাগডোগরা থেকেও লামাহাটা গাড়ি নিয়ে চলে আসতে পারেন লামাহাটা। আজকের ভিডিও কেমন লাগছে বলবেন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। ভালো লাগলে যাওয়ার সময় একটি সাবস্ক্রাইব, যেটি আমাদের আরও আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আসুন, ছেলে রুদ্রনীল এবং আমাকে দেখে বুঝতেই পারছেন এখানকার ঠান্ডার পরিস্থিতি কীরকম কীরকম এখানে ওয়েদার চলছে।
এখন আপনাদেরকে দেখাবো এবার লামাহাটার ভিতরে, ইকো পার্কের ভিতরে লেক। আমরা লেকে যাচ্ছি। এই হচ্ছে যাওয়ার রাস্তা পাহাড়ের উপরে। দেখি, তারপর বলবো এবং দেখাবো সেই লেকের ছবি দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
এই লেকে যাবার রাস্তা নিজেকে খুব খুব ভালো লাগবে যদি একবার আসতে পারেন এই লামাহাটা পার্ক। খুব সাবধানে তবে চলাফেরা করতে হবে, পাহাড়ের ঢালু রাস্তা সরু, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই লেক দেখাতে, পাহাড়ের উপরে সেই লেকটি। খুব কম মানুষই আসেন এই লেকের কাছে, কারণ অনেক অনেক উপরে উঠতে হয়, একেবারে লাস্ট পর্যায়ে লামাহাটা পার্কের। কিন্তু খুব ভালো লাগে।
স্ত্রীও উঠে পড়েছেন, নিচে থাকতে পারছেন না। কতটা উপরে উঠে এসেছি দেখতেই পাচ্ছেন। দম নিয়ে উঠতে হবে, অনেক উপরে। সাইডে সামান্য একটু ঘেরা, যাতে সাইডে কেউ না চলে যেতে পারে, কারণ একেবারে গভীর খাত। আমরা এসে পৌঁছে গেছি সেই লেকের কাছে। লেক লামাহাটা পার্কের উপরে একটি লেক, জলাশয়। দেখাবো আপনাদের ঘুরে ঘুরে সমস্ত চারদিকটা, সেই লেকের কি অবস্থা। এখন বাজে দুপুর 11টা, 11টার সময় এই অবস্থা, পুরো কুয়াশা ভরে গেছে এই লেক, অন্ধকারচ্ছন্ন অবস্থা। সূর্যি মামাকে তো দেখাই যায় না। কেমন লাগলো আমাদের বলবেন, আমাদের জানাবেন। যারা নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন সময় এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়ি গাছপালা ভিডিওর সঙ্গে সঙ্গে। আপনাদের জন্যে আজকে আমি তাই তুলে নিয়ে এসেছি লামাহাটা পার্ক। অফবিট জায়গা একটি লামাহাটা পার্ক, দার্জিলিং থেকে খুব সামান্য দূরে, মানুষের কোলাহলের বাইরে এই লামাহাটা পার্ক। আজকে ছিল আমার এই লামাহাটা পার্ককে নিয়ে ভিডিও। শুধু দেখাবো বলে এই ধুপি গাছ এবং পাইন গাছের পুরো বিশাল বিশাল আকৃতি, আর আছে প্রচুর পরিমাণে ফুল। ফুল দেখতে হলে আসতে হবে শীতের সময়, এবং সে সময় আকাশ পরিষ্কার পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধু।